মতো আসে না। দেখতে পাচ্ছ তো?
গায়ে হলুদে জল খাও।
না, দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ।
না না, তো ঠিক আছে, আমার একদম।
ভালো ঘরে এসি ঘরে থাকতি, ওইখানে বসে মিছিল করতি। আরে আইসি সে
কোথায় পরিষ্কার দেখাচ্ছে?
ওইটাতেই পরিষ্কার মা, আগেরটাতে।
আর বাংলাতে।
এখানে না অনেক অ্যাড, আগে যেটা ছিল সেটাই পরিষ্কার।
ঠিক আছে।
হুম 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 অ্যাড কম, হ্যাঁ।
মাথাটার মধ্যে একটু রং দিয়ে দিতে পারিস না আজকে?
কার? মমতা।
দাঁড়াও, কি বলে, এত চেঁচালে। এইবার দুইবারই ডাক্তাররা কাঁপিয়ে দিল, একবার এনআরএস একবার আরজিকর।
টিচাররা পারলো না, ইসেরা পারলো, ডাক্তাররা দেখিয়ে দিল। এতদিন
সামনে মমতা। বাবা এসে গেছে কেন?
হবে, সবে এসছে না, তারপর সেটিংটা হবে, বসবে ঠিকঠাক করে, তারপরে তো মাইক টাইক সেটিং হবে, তারপরে তো।
বাবা এসে এসে নাকি ব্রাত্য বসু হয়েছে নাকি? প্রধানমন্ত্রী ব্রাত্য বসুরে প্রধানমন্ত্রী করা উচিত।
এইবার এইবার এবার ওনার বক্তৃতাটা প্লিজ। হ্যাঁ, এত হইচই করলে অসুবিধা।
রাজীব
এ ফুট করে বেরিয়ে চলে যাবেন, এত হইচই করলে এটা তো ঠিক কথা।
We want justice, এটা বন্ধ করতে বলছি।
দিয়েছে।
এত হইচই না, সবাই একটু চুপ করলে কথোপকথনটা ঠিক হয়।
হ্যাঁ,
হইচই করলে তখন না যারা আন্দোলনরত তাদের উপর দোষটা পড়ে যাবে।
মমতার সামনেই ওদের বন্ধ করা উচিত।
হ্যাঁ, যারা কথা বলবে তাদেরকে সামনে আনা উচিত।
হানাদার নিয়ে এসে,
হ্যাঁ,
সিকিউরিটি নিয়ে এসে
না, সে তো মন্ত্রী আনতেই হবে তাকে,
ওই জন্য আরো বেশি।
তাও তো উনি চুপচাপ রয়েছেন।
হুম। আস্তে আস্তে।
তাও বাবুর অসুবিধা
ভিডিও তুলতে চাইছি, মুখ্যমন্ত্রীর মুখ এসে যাচ্ছে ওই পুলিশটা।
এই জন্য
এর মধ্যে না অন্য লোকও ঢুকে গেছে, হইচইটা বাঁধিয়ে দেবে, বলবে যে উনি কথা বলতে এসেছিল, ওরাই কথা বলেনি।
এখানেও এক বেশি,
এটা অ্যাডে যেন অর্ধেক ঢেকে থাকে।
অর্ধেক।
আমি অনেক চিন্তা।
হুম।
জুনিয়র ডাক্তাররা স্লোগান দিচ্ছিলেন, বারবার অনুরোধ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্ত থাকার জন্য, কারণ তিনি একেবারে অবস্থান মঞ্চে এসে বার্তা দেওয়ার চেষ্টা করছেন, একেবারে নজিরবিহীন পদক্ষেপ।
এবার চলে যাবে যখন তখন বুঝবে। তাহলে কম কথা নয়।
মুখ্যমন্ত্রী চলে গেলেন জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চে। We want justice বারবার করে স্লোগান তুলে 5 দিন ধরে যারা অবস্থান করছেন সেই জুনিয়র ডাক্তারদের অচলাবস্থা কাটছিল না। এখনো মুখ্যমন্ত্রী কিছু বলছেন, বলার চেষ্টা করছেন,
চুপ কর না তোরা, এখন চুপ কর তোরা।
এখন চুপ না করলে না পুরো আন্দোলনটা ভেটকে যাবে।
হ্যাঁ
নিজেরাদের ঠিক থাকতে না,
বয়স হচ্ছে না,
বারবার বার্তা দেওয়ার চেষ্টা করছেন এবং
বয়সের জন্য না। এটা তো একটা ইয়ে রয়ে গেল যে ওনাকে কথা বলতে দেওয়া হলো না।
হ্যাঁ,
সংবাদ মাধ্যমের
কথা না বললে বোঝা যাবে কি করে যে মিউচুয়ালটা কি হলো?
জুনিয়র ডাক্তাররাও রয়েছেন, অবস্থা সামাল দেওয়ার চেষ্টা করছেন তারাও, আমরা দেখতে পাচ্ছি।
তাই তো মমতা।
এবং ডিজি রাজীব কুমার তিনিও উপস্থিত রয়েছেন।
বলবে আমি এর জন্যই 15 জনের বেশি বলতে ডাকতে চাইনি। এই লোকটাকে না বারবার এই সামনে আসছে আর আমি এর জন্য মুখ্যমন্ত্রীর ছবিটা তোলা যায় না।
বারবার।
আপনাদের মাইকটা কি ঠিক করা যাবে?
হ্যাঁ ঠিক বলেছে।
কি বলছেন? আপনাদের মাইকটা কাজ করছে না? করছে না? ওদের মাইকটা,
এত ক্যাচর ক্যাচর করে
আপনাদের মাইকটা, আপনাদের মাইকটা কি কাজ করছে?
এতে না উনি আরো ইসে হয়ে যাচ্ছে, স্বতঃস্ফূর্ত হয়ে যাচ্ছে, বুঝে যাবে।
দুটো মাইকই কাজ করছে। এবার আমি আপনাদের কাছে দু একটা কথা বলি, আপনারা ধৈর্য ধরে শুনুন, তারপরে আপনারা স্লোগান দিন, শাউটিং করুন, আমার কোনো আপত্তি নেই, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ, রেগে যাচ্ছে ঠিকই।
কিন্তু আমার কথাগুলো আমি প্রেস মিডিয়াকেও বলবো, প্লিজ কিপ কোয়াইট। আমি 5 মিনিট সময় নেব,
ব্যাস গেলি।
হয়ে যাবে তারপরে।
আপনারা আমাকে আমারটা বলতে দিন। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
এ বাবা, সত্যিকারের এটা উচিত না।
আমি সিকিউরিটি গার্ড
নিজেদেরই
হ্যাঁ, সবারই তো সময়ের দাম আছে।
না, সময় দাম না, চুপ না করলে উনি কি বলছেন সেটা শোনা যাবে না, না শোনালে তো আবার তুমি বলতে পারবে না কথাটা।
হ্যাঁ, সেটা শুনুন।
আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক, আমি স্টুডেন্ট মুভমেন্ট, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে।
কাই কাই করলে হবে?
আমি জানি আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটাই বড় কথা।
কে কে করতেই থাকে, ওনাকে কথাই বলতে দেয় না।
আমি আপনাদের কাছে বলতে এসেছি, কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে।
হ্যাঁ, চিন্তা এখন।
এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে 33 দিন 34 দিন, আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায়
হুম, উনি একটা পোস্টে আছে, চিন্তা তো হবে,
সেটা তো সবাই, আমাদের
থাকে
চিন্তা তো তাহলে।
কি ঘুমেছে রাত্রেও শুনি কি জাস্টিস জাস্টিস মনে হয় কানটার মধ্যে বাজতে আছে।
আমাকেও কিন্তু পাহারা মঞ্চে জেগে থাকতে হয়। আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন।
হ্যাঁ, আর চুপ না করলে শুনবে কি করে? হুম। হুম।
আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো।
হুম। হুম।
আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, DG police সবাই আছেন।
ও
আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন, এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি বিচার হোক, এমন।
মাসের মধ্যে তারা যেন ফার্স্ট অর্ডার করে আমি এটা সিবিআই কনভিক্ট করব আপনাদের প্ল্যাটফর্মে বসে।
ও ওকে মানছে না, ও বলছে।
সেটাও একজন এসে বলা উচিত যে আপনার আমরা আমি সবার প্রতিনিধি হিসাবে আমি মানছি না।
আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব।
হইচই করলে শোনা যায় না, না।
আমি আপনাদের এটুকু বলবার জন্য এসেছিলাম।
ব্যাস, এবার চলে যাবেন উনি।
আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিজছেন এবং আপনাদেরও পরিবার পরিজন চিন্তায় আছে, এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছে। আপনারা প্লিজ দয়া করে, আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা কাজে যোগদান করুন এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না। আমি একটা কথা বলে যাই, হাসপাতালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার সব কাজ আমরা শুরু করে দিয়েছি এবং করব। আমি সব হসপিটালে রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং মাল্টি সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তার মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আপনাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব। এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
হুম।
তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা, যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে, মার্ডারের সাথে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেবার। আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন।
কথা বলে সিদ্ধান্ত নিন
আর
দেখা যাক।
এবং আপনারা কাজে ফিরুন। আপনারা আমার ভাই বোন, এটুকু জেনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই।
সে নিয়ে পারবি না।
ওরা করেছিল, ওরা 6 মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল। আমি এসব করবো না, আপনারা নিশ্চিন্ত থাকুন। কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে। আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন। আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা কিডনি ডিপার্টমেন্টে মারা গেছে, ক্যাথেটারও চেঞ্জ করতে পারে না, ক্যাথেটার চেঞ্জ করতে পারে না। সেই জন্য আপনাদের আমাদের প্রয়োজন। আমি আপনাদের বলবো, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের, যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন, বাদ বাকিটা মনে রাখবেন, আমি আস্তে আস্তে করে, একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন।
কথাগুলি সুন্দর বলে, ও নিজে যা বলে ভালো বলে, এটাই হচ্ছে ব্যাপার।
আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব। আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেস আজ পর্যন্ত আমার কাছে আসেনি।
হ্যাঁ,
কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না, এটুকু আমার নজরে আসে না।
গেল সন্দীপ, সন্দীপ গেল, ছিটকে দিল।
তাও বলি, যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না। তদন্ত যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব।
কুণালের বউ, কুণাল বলছি, সন্দীপের বউ গেল, শালি গেল,
আর একটা কথা, সুপ্রিম কোর্টের কেস চলছে, মনে রাখবেন,
হুম।
শ্বশুর বাড়ি গেল।
17 তারিখেও ডেট আছে।
দেখ কেমন লাগে।
আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক।
সেই তো,
আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি,
ওনার ছাতার তলায় থেকে যা খুশি তাই করে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন।
উনি নাকি ডাক্তার,
কে?
হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি,
এই সঞ্জীবের বউ।
আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন।
হ্যাঁ, তাও আমি তো দিদি হিসেবে। বাহ, ওর কথাবার্তা কিন্তু ভালো।
আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আমাকে একটু সময় দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলবো, খাবার দিচ্ছে, সব খাবার না, আপনারা নিশ্চয়ই জানতে পারেন, সিবিআই কাছে যান, বলেন জাস্টিস হোক। আমি আপনাদের কাছে আবেদন ছাড়া আর তো কিছু করতে পারি না, আমি আপনাদের জোর করতে পারি না। আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, যদি আপনারা মনে করেন আপনাদের ধর্ণা মঞ্চে আসার ফলেও আমি 26 দিন অনশন করেছিলাম, মনে রাখবেন, সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি।
রাজকুমার দেখেন, রাজীব কুমার, রাজকুমার।
তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেয়, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার, এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
হুম, মুখ্যমন্ত্রী হিসেবে আসেনি, দিদি হিসেবে এসেছে।
উনার উপর ছাড়লে ওনার কথাবার্তা বললো না, আমার কাছে সবকিছু সেন্সার হয়ে আসে, আমি তো বুঝিও না।
করলেন, সহযোদ্ধা হিসেবে অনুরোধ করলেন, দিদি হিসেবে তিনি পাশে দাঁড়িয়েছেন জানালেন, মুখ্যমন্ত্রী হিসেবে আসেননি তাও জানালেন এবং বললেন যে তারা যোগদান করুন, কাজে কাজে যোগদান করুন, ধীরে ধীরে ব্যবস্থা নেওয়া হবে।
কে বলছে এই কথাটা?
যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ সেই ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তদন্ত হবে, ডাক্তারদের উপরে কোনো অ্যাকশন নেওয়া হবে না।
কি তো বলছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একেবারে জুনিয়র ডাক্তারদের অবস্থান ধর্ণা মঞ্চে উপস্থিত হলেন এবং সব হাসপাতালে, kolkata সহ রাজ্যের
সে তো প্রথম থেকেই কইছে
হ্যাঁ, রুগী কল্যাণ।
সব হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার নির্দেশ দিলেন, ঘোষণা করে দিলেন।
হ্যাঁ, এই রুগী কল্যাণ সমিতিই ছিল হচ্ছে কিসের ঘুঘুর বাসা।
জুনিয়র ডাক্তাররা কল্যাণ
ঘুঘুর বাসা ছিল।
সব অক্সিজেন সিলিন্ডার চলে যাচ্ছে, ওষুধ চলে যাচ্ছে।
সমিতিকে
আমি ওস্তাদ, আমারে ছাড়া তোমাদের হবে না।
হুম। ও ভেতর থেকে দেখা যাচ্ছে কি রে, নার্সিং হোমে ভর্তি সবকিছু, হাসপাতালে না।
আমি 26 দিন টানা ধর্ণা দিয়েছি, কেউ কথা বলতে আসেনি।
হুম। ওই যে সেই, ও ভাই ছেলেটা বসে না টিভিতে, চেক চেকটা,
কোন ছেলেটা?
ওই একটা ওই যে ফোনে যে এমন করে কথা বলছিল মাইকে, ও টিভিতে বসে।
আমাদের যে আন্দোলন চলছিল, সেই আন্দোলনের যে ধারা, যে স্পিরিট, সেই স্পিরিট অনুযায়ী দাবি, সেই স্পিরিট অনুযায়ী চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলবে।
আমাদের যে 5 দফা দাবি, আস্তে আস্তে আমাদের যে 5 দফা দাবি, সেই 5 দফা দাবি নিয়ে আমরা যে কোনো জায়গাতে আলোচনায় বসতে চাই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ
আলোচনায় বসা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই। আমরা অতি দ্রুততায় এই আলোচনায় বসতে চাই এবং অতি দ্রুততার সাথে
কাজে ফিরতে চাই, কিন্তু আমাদের দাবি নিয়ে আমরা আমাদের যে ন্যায়সঙ্গত ন্যায্য দাবি, অন্যায় দাবি আমরা করছি না। তাহলে এই দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এক্ষুনি আলোচনায় বসতে চাই।
বাহ,
আমাদের দিক থেকে জুনিয়র ডক্টরসের ফ্রন্টের পক্ষ থেকে এই যে জায়গা থাকলো সেই জায়গা আমরা রাখলাম। আমরা মনে করি 5 দফা দাবি নিয়ে
মানে আন্দোলন ওরা তুললো না, বুঝলে? কারণ উনি বলেছেন যে আমি আস্তে আস্তে করবো না, আস্তে আস্তে করতে করতে।
খাবার দিচ্ছে,
আমরা 5 দফা দাবি নিয়ে অতি দ্রুত আলোচনায় বসতে চাই, এটাই আমাদের মতামত।
হ্যাঁ
আমরা কিছুক্ষণের জন্য সময় চেয়ে নিচ্ছি, অতি দ্রুত আমরা আলোচনায় বসবো।
হ্যাঁ,
এটা তো দাবি আমরা আপনাদেরকে আমরা আলোচনায় বসতেই চাইছি, নিয়ে আমরা আলোচনায় বসবো।
এই আজকেই দেখবে ও টিভিতে বসবে, দেখবে
আমরা আলোচনায় বসতে চাই, অতি দ্রুত আলোচনায় বসতে চাই। আমাদের 5 দফা যে দাবি আছে,
কিছুই তো আলোচনা করেনি।
আমরা যে কোনো মুহূর্তে অতি দ্রুততার সাথে আলোচনায় বসতে চাই।
সব বসবে, সুবর্ণ গোস্বামী এরা সব, এরপর কুণাল সরকার এরা সব দেবে। কারণ এরা তো সব শুনছে। এইবার এরা বসে এদের সিনিয়র বেসিস ব্রেনটা খাটাবে না, খাটাবে তো।
আজকে এটা সদর্থক ভূমিকা হিসেবে দেখছি, আমরা welcome জানাচ্ছি, কিন্তু আমরা আমাদের ন্যায় বিচারে যে 5 দফা দাবি, সেই দাবি কোনো
হুম, হ্যাঁ, মানে এলেই যে উঠিয়ে দেবো পরে আর।
না না, বলছে
হ্যাঁ,
বলবো না, আমি তো বললাম ওদের বিচার তো হলোই না।
সমঝোতা করব না, কোনো সমঝোতা করব না। কিন্তু আমরা এই যে মুখ্যমন্ত্রী এসেছেন,
এও বসে, এও টিভিতে বসে।
বসবে তারপরে তো, সেই কথাই তো আলোচনা করে নাই।
আমাদের সাথে আলোচনার সদিচ্ছা দেখিয়েছেন, আমরা এটাকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি এবং আমরা এক্ষুনি
হ্যাঁ
হ্যাঁ
আলোচনার মাধ্যমে এই মুহূর্তে এই অচলাবস্থা কারণের জন্য ওনার কাছে দাবি জানাচ্ছি, এক্ষুনি উনি আলোচনার টেবিলে বসুন। এক্ষুনি এই যে মিডিয়া রয়েছে, আমি দাবি জানাচ্ছি স্বচ্ছভাবে এখানেই আলোচনা হোক, এখানে আলোচনা হয়ে আমাদের দাবি উনি মেনে নিক। আমরা চাই এটা। উনি এতদূর এসেছেন,
হ্যাঁ।
হ্যাঁ
আমাদের কাছে এসেছেন, স্বাস্থ্য ভবন এখানেই, আমরা স্বাস্থ্য ভবন, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি এক্ষুনি আমাদের সাথে বসে আমাদের এই ন্যায় বিচারের 5টা দাবি মেনে নিক, এটা আমাদের দাবি থাকে।
হ্যাঁ, সময় আর নষ্ট হবে না তাহলে।
এবং মুখ্যমন্ত্রী সমস্ত কলেজের রোগী কল্যাণ সমিতিকে ডিজলভ করার যে সিদ্ধান্ত আমাদের কাছে জানালেন, তাকেও আমরা welcome জানাই।
হুম,
আমরা চাইবো আমাদের 5 দফা দাবিও এই আলোচনার মাধ্যমে সুষ্ঠু সমাধান হোক।
কি সরু রাস্তা বাবা, কি করে ঢুকলো। এখনই চাইলে এখনই বসতে পারবো।
আমরা আলোচনার যে জায়গা, সেই জায়গা।
ওসব কাজ ঝিমিয়ে।